আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্ক বার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র তারা বিভিন্ন নামে এবং আমার নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা ওদের নাম্বার ব্যবহার করে বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলছে। প্রিয় দর্শক, ওরা মূলত প্রতারক চক্র। আমি কারোর সাথেই অনলাইনে কোনো রুগী দেখি না এবং অনলাইনে কারোর সাথে কথাও বলি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না, এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকা দেওয়ারও প্রয়োজন নেই, কারণ আমরা কোনো ধরনের বিকাশে লেনদেনই করি না। কিন্তু প্রতারক চক্র আপনাকে বিভিন্নভাবে মিসগাইড করে ওরা আপনার থেকে বিকাশে টাকা নেওয়ার চেষ্টা করবে এবং ওষুধ পাঠানোর কথা বলবে। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো হুজুরের কাছ থেকে, কেমন আছেন হুজুর?
জি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি, সমস্যাটা আসলে আমার প্রায় তিন বছরের মতো।
তিন বছর ধরে ভুগছিলেন।
জি।
এবং যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
উম, তখন আসলে কয়েক সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
অর্থাৎ এক মিনিট ক্রস করতে পারতেন না, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যেত,
না না, এবং জি, এবং দ্বিতীয়বার আমার উত্থানজনিত সমস্যা হইতো আর ঠিকমতো উত্থান হতো না।
অর্থাৎ উত্থানই হতো না। আর এখন কি অবস্থা চিকিৎসার?
তো আলহামদুলিল্লাহ এখন প্রথমবার তো টাইম আগের থেকে ভালো পাচ্ছি, আর সেকেন্ড বার তো আমার ওয়াইফ মানে কোনোদিন নিতেই পারতেছে না আর কি।
মানে এত ভালো পাচ্ছেন, এভারেজ পনেরো বিশ মিনিট কি হয়?
আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে উত্থানে কোনো সমস্যা নেই তো?
জি না, জি না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরার পর, এই ধরনের সমস্যা?
না না, এই ধরনের কোনো ওষুধ খেতে হয় না।
নর্মালি ওষুধ সেবন করেছেন আলহামদুলিল্লাহ।
জি জি জি।
এবং আপনি তো আজকে প্রায় পাঁচ মাস চলছে আপনার এখানে চিকিৎসা, এবং এই যে চার মাস নিয়মিত ফলো আপটা মেনটেন করেছেন, রেগুলারলি এসেছেন, তাতে আপনার জন্য উপকার হয়েছে কিনা মনে হয়?
জি জি অবশ্যই আলহামদুলিল্লাহ।
এবং আপনার যে চিকিৎসা ব্যয়টা ছিল সেটা আপনার সামর্থ্যের মধ্যে ছিল কিনা?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং আপনার দাম্পত্য জীবনের জন্য আমি শুভকামনা করছি।
জি।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার মুখ থেকে তিনি যা বলছিলেন, আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেওয়া উচিত, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করা উচিত। ঘরে বসে আপনি দুশ্চিন্তা করতেই থাকলেন করতেই থাকলেন, কিন্তু রোগটা আপনার ভালো হবে না, রোগটা দিন দিন বাড়তেই থাকবে। দয়া করে এই ধরনের সমস্যা যদি আপনি মুখোমুখি হন তাহলে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে যাবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন। ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। দয়া করে কোনো ধরনের অনলাইনে ওষুধ নয়, কোনো ধরনের অনলাইনে ওষুধ অর্ডার নয়, কোনো ধরনের অনলাইনে চিকিৎসা নয়, এবং আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না, অনলাইনে কোনো ওষুধ পাঠাই না এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশেও টাকা দিতে হয় না। দয়া করে এই ধরনের বিকাশ প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাহিরে কোনো ধরনের নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এবং আমার সহকারীরা কখনই আপনার রোগ সম্পর্কে জিজ্ঞেস করবে না, শুধু জিজ্ঞেস করবে আপনি কবে দেখাবেন, কি বারে দেখাবেন, কখন দেখাবেন, এই ধরনের প্রশ্ন করবে। কিন্তু প্রতারক চক্র আপনাকে বলবে আপনার রোগের কি ধরনের সমস্যা সেগুলো খুলে বলুন। আসলে এরা মূলত প্রতারক চক্র। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন, বারবারই বলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।